পাকা ফল খায়, পাখি পাকা ফল খায়, পাখি পাকা ফল <laughs> হবে না, তাড়াতাড়ি পারবো না। সৌরভ ভাই বলে ভালো, মানে দুইবারেই ভুল হয়ে গেল ভাই, দা ভাই দুইবারেই ভুল হয়ে গেছে। সৌরভ ভাই বলে ভালোবাসা দিচ্ছে, রাকেশ ভাই চশমা দিচ্ছে, চশমাগুলো সব আমার ছেলেকে দিয়ে দেবো। রাকেশ ভাই সবাই আমাকে বন্ধু করে নাও, আমি সবাইকে ব্যাক করে দেবো। সবাইকে আমি একটু বলছি, এলবির থেকে না কেউ বন্ধু করো না প্লিজ। তা আমি যতটা ডাব্লুটি পাওয়ার কথা ততটা পাচ্ছি না, ঠিক আছে? এটা এটা কালকে মুন্দি ভাইও ঠিক কথা বলেছে, কিন্তু এখান থেকে না বারবার বের হবে না, যারা থাকবে এক একভাবে থাকো গো প্লিজ। সবাইকে আমি বলছি যারা যতটুক সময় দিবে একবারে থাকো, ঠিক আছে? একটু বের হও না প্লিজ, সবাইকে বলছি। আর যাদের বন্ধু করার দরকার আছে স্ক্রিনশট মেরে রাখো, নামটা পরে সার্চ করে বন্ধু করে নেবে। কেউ বের হও না গো, বের হও না প্লিজ, সবাইকে বলছি। সবাইকেই ব্লু দিয়েছি, তার মানে এই নয় যে বন্ধু করবে, প্লিজ বন্ধু করো না এখানে। সবাই স্ক্রিনশট মেরে রাখো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, প্রিয়তা বোন, প্রিয়তা আছে, ছন্দা বোন আছে, ছন্দা বোন আছে, সবাই আছে, সবাই আছে, সবাই স্ক্রিনশট মেরে রাখো, তারপরে পরে বন্ধু করে নাও। হ্যাঁ রাকেশ বন্ধু কেমন আছো বলো? মুন্নিদি ভাই বলছে, পিয়ালি বোন আছে, সবাই আছে। রাসেল, আমি শুধু একমাত্র সুচরিতার সঙ্গে ডুয়েট এলভি করব। আচ্ছা ঠিক আছে, করো করো প্রিয়তা, এসো, যেদিন আসবে বলো আমাকে, আমি তোমাকে নিয়ে নেব। ভালো আছি দিদি, তুমি কেমন আছো? তাই বলছে, আরে কমিউনিটিতে লেটার দিতে বলো। হ্যাঁ আমার কমিউনিটিতে লেটার দাও, ওইখান থেকে বন্ধু করে নাও। বারবার প্লিজ বের হও না, যতটা আমি মানে যতজন আমার কাছে অন থাকে সেই অনুযায়ী কিন্তু আমি ডাব্লুটিটা পাচ্ছি না, বুঝছো? তোমরা হয়তো বের হয়ে হয়ে বন্ধু করে নিচ্ছ, তো প্লিজ সবাই থাকো, ঠিক আছে? শফিকুল ভাই বলছে আতা ফলটা দেন না কেন, মানে বুঝতে পারলাম না। দেবাশিস দা ভাই আছে, দেবাশিস দা ভাই এটা আমাকে কি দিচ্ছে, বার্গার দিচ্ছে, মারো মুঝে মারো। রাকেশ ভাই আছে, এ শফিকুল সাইফুল ভাই এসছে, সাইফুল ভাই অনেক অনেক welcome তোমাকে। সাইফুল ভাই কেমন আছো বলো? প্রিয়তা মারো মুঝে মারো, বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো? রাকেশ ভাই জিজ্ঞাসা করছে। ওয়াইটি আমার বর চলে এসছে, হার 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 মহাদেব, হার হার মহাদেব। যা যা এসছো একটা লাইক করে দিও। অনুপন আছে, রাকেশ ভাই আছে। কেমন আছো গো দি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু বলো।
রাসেল বলছে দূর দূর, রাকেশ ভাই আছে, সবাই আছে, আমি ভালো আছি বন্ধু। মুন্নিদি ভাই বলছে রাকেশ ভাই আছে। ডিনার হলো? হুম, ডিনার হলো। ওয়াইটি আমার বর, তোমার নামটা কি বলো? ওয়াইটি আমার বর, কালকে তো নাম বললেই না। প্রিয়তা বোন আছে, আছে, রাকেশ ভাই আছে। এটা কি আমার স্বরূপ ভাই নাকি গো? ওয়াইটি আমার বর, এটা মনে হচ্ছে আমার স্বরূপ ভাই।
হুম।
প্রিয়তা আছে, ভালোবাসা দিচ্ছে। সবার কাছে একটা অনুরোধ, কেউ ও খারাপ কমেন্ট করো না, তাই বলছে, কেউ খারাপ কমেন্ট করো না।
না, সরব ভাই।
ওয়াইটি আমার বর বলছে লাইক লাইক করে দিলাম। আচ্ছা ঠিক আছে ওয়াইটি আমার বর, তোমার নামটা কি বলো? প্রিয়তা আছে, ভালোবাসা দিচ্ছে, রাকেশ ভাই আছে। ওয়াইটি আমার বর বলছে ডিনার হলো বলে হাসছে। হুম, এটা মানে আমার স্বরূপ ভাই, কালকে আমি চিনতে পারিনি। স্বরূপ ভাই নাকি গো তুমি বলো? রাকেশ ভাই আছে, আছে, রাসেল আছে, প্রিয়তা বলে ভালোবাসা দিচ্ছে রাসেল, রাকেশ ভাই আছে, আছে। দেবাশিস দা ভাই বলছে চোখের জল, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। তারপরে
এখনই বলবো অরূপ, আমার নাম অরূপ।
আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, তাই না? ভুলে গেছি গো, মনে নেই। ছন্দাবুনা আছে, আছে, রাকেশ ভাই আছে, আছে, রাকেশ ভাই আছে। ওয়াইটি আমার বর বলছে আমার নাম নেই, আমার নাম নেই। ও ভাই তোমার নামটা একটু বলো না ভাই, কালকে এতবার জিজ্ঞাসা করলাম বললে না। আমার মনে হচ্ছে এটা স্বরূপ ভাই। একটু ইয়ে করো তো, একটু ডায়লগ দাও তো, তোমার কোনো ডায়লগ থাকলে একটু দাও। রাসেল, রাসেল রক্স, রাসেল রক্স বলে দেখো এটা কি দিচ্ছে। মুন্নিদি ভাই আছে, ভালোবাসা দিচ্ছে, ছন্দাবুনু আছে, রাকেশ ভাই আছে, স্বরূপ ভাই।